আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই ভিডিওটি হচ্ছে নবম এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। তোমাদের চব্বিশ সালে তোমাদের বাংলা বইটি এরকম ছিল না। দুই হাজার তেইশ সালের এই এই কারিকুলামে, আগের কারিকুলামে যে বইটি ছিল বাংলা ব্যাকরণ, বাংলা দ্বিতীয় পত্র, তোমাদের বইটি নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই বইটি আমরা এক নজর আজকে দেখে নেব। দুই হাজার পঁচিশ সালে যে বইটি পরিমার্জন এবং পরিবর্তন করা হবে, এই বইটির আলোকে দুই হাজার পঁচিশ সালে বই সাথে সাথে বই দেওয়া হলে তোমাদের আমরা ওই বইটি শেয়ার করব, তোমাদের সাথে আমরা ওই বইটি শেয়ার করব। আজকে আমরা এই বইটি দেখে নেই। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার একুশ শিক্ষাবর্ষ থেকে নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত নবম এবং দশম শ্রেণীর আমরা সূচিপত্রটি দেখে নিই তোমাদের কি কি পড়তে হবে। পরিচ্ছেদ, এখানে অনেকগুলো পরিচ্ছেদ আছে। বাংলা ভাষা ও বাংলা ভাষা, বাংলা ব্যাকরণ, বাংলা ভাষা রীতি ও বিভাজন, ব্যঞ্জনধ্বনি, বর্ণের উচ্চারণ, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, আবেগ, নির্দেশক, বচন, বিভক্তি, ক্রিয়া বিভক্তি, বাক্যের বর্গ। এখানে হচ্ছে নিরমিতি, জাদুঘর, সুন্দরবন, রেলগাড়ি, স্বাধীনতা দিবস। এখানে আবার সারাংশ ও সারমর্ম, তারপর ভাব ভাব সম্প্রসারণ, চিঠিপত্র, প্রতিবেদন, প্রবন্ধ। এখানে অনেকগুলো প্রবন্ধ, বাংলাদেশ পর্যটন শিল্প, বাংলাদেশের উৎসব, কৃষি উদ্যোক্তা। পরিচ্ছেদ এক, ভাষা ও বাংলা ভাষা। একটি পরিচ্ছেদ থাকার পর এখানে তোমাদের বিস্তারিত দেওয়া থাকবে, তারপর অনুশীলনী থাকবে। এখানে তোমরা নিজেরা নিজেদের যাচাই করে নেবে। একটি অনুশীলন শেষ হলে কিছু প্রশ্ন দেওয়া থাকবে, এখানে টিক চিহ্ন দিয়ে তোমরা দেখে নেবে কোনটি সঠিক ভুল। তারপর পরিচ্ছেদ দুই, বাংলা ব্যাকরণ।
রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব, তারপর আবার অনুশীলন। এভাবে পরিচ্ছেদ তিন, বাংলা ভাষার রীতি ও বিভাজন, কাব্যরীতি, সাধুরীতি, সাহিত্যে সাধুরীতির উদাহরণ, প্রমিত রীতি, প্রমিত রীতির সাধারণ বৈশিষ্ট্য, তারপর আবার অনুশীলন, বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলে সাধুরীতি, লেখ্যরীতি, আঞ্চলিক রীতি, প্রমিত রীতি। পরিচ্ছেদ চার। এভাবে তোমাদের এই বইটি অনুশীলন, একটি অধ্যায় শেষ হবে, তারপরে অনুশীলন দেওয়া থাকবে। দুই হাজার পঁচিশ সালে যে বইটি দেওয়া হবে সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করা হবে। ধন্যবাদ শিক্ষার্থীরা।